আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন না যে সুদানে যে গণহত্যা চলতেছে, এই গণহত্যার পিছনে হাত কাদের বা কার হাত আছে। এই গণহত্যার পিছনে সবাই জানে যে আরব আমিরাতের হাত আছে। আরব আমিরাত অর্থাৎ দুবাই, যেটা আপনারা বুঝেন, এই এর পিছনের হাত থাকার কারণ যে সুদানে অনেক পরিমাণ স্বর্ণ পাওয়া যায় এবং সব স্বর্ণ দুবাইয়ে যায়। এখানে এখানে যে গণহত্যা চালাচ্ছে আরএসএফ, যারা আরএসএফ আছে এদের নিয়ন্ত্রণে যেসব স্বর্ণের খনি আছে, তারা ওই প্লেনে করে দুবাইয়ে স্বর্ণ পাঠায় আর আরব আমিরাত অস্ত্র পাঠায়, আর এই অস্ত্র দিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে তারা। এখন এখান থেকে আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে স্বার্থের জন্য, মানে স্বার্থের জন্য যে কোনো দল, ব্যক্তি যে কোনো কাজ করতে পারে। সুদানের লোকদের মনে হচ্ছে যে কোনো মূল্য নাই, তাদেরকে এমনভাবে হত্যা করা হচ্ছে গুলি করে করে। আপনারা সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও পাবেন এবং দেখবেন। তো এখানে আরব আমিরাত তাদের স্বার্থের জন্য এত বড় একটা হত্যাযজ্ঞ চালাচ্ছে। আর জাতিসংঘের কথা তো কি বলবো, জাতিসংঘ তো আপনারা দেখছেন ফিলিস্তিনে কীভাবে হত্যা করতেছে, তাদের কোনো ভূমিকা নেই। জাতিসংঘ হচ্ছে একটা আসলে ধ্বজভঙ্গ, এদের মূলত কোনো কাজ নাই। এদের এদের আমেরিকা একটা মূলা ঝুলা দিছে আমাদের সামনে এই জাতিসংঘ, বলে যে না, জাতিসংঘতে থাকলে আপনারা শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। মূলত আসলে কিছুই না, জাতিসংঘ একটা ধ্বজভঙ্গ। এটা আপনার মনে করেন যে আমেরিকার একটা চাল, এর দ্বারা কোনো কিছু হবে না, এর দ্বারা কোনো শান্তি প্রতিষ্ঠা হবে না, কিছুই হবে না। আর যাদের টাকা পয়সা আছে, যাদের ক্ষমতা আছে, তারা মনে করেন যে তারা গরিবকে বা গরিব দেশকে বা আপনি যেভাবে বলেন, তাদের কোনো, তাদের কাছে কোনো রক্তের কোনো মূল্য নাই, তাদের কাছে কিছু নেই। তারা, আপনি চিন্তা করতে পারবেন, একদিনে দুই হাজার মানুষকে হত্যা করেছে গুলি করে, ধর্ষণ, খুন, রাহাজানি সব চলতেছে। তো আল্লাহ সবাই আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর সুদানি ভাইদের জন্য দোয়া করবেন, আর তাদের জন্য, তাদের জন্য দেশে শান্তি ফিরে আসে, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। এটাই আমার সর্বশেষ কথা। আসসালামু আলাইকুম।